আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে পলিটেকনিক্যাল ভর্তির জন্য আবেদন করেছো, তো তোমাদের যে ভর্তির ফর্ম তো সেটি কিভাবে ফিল আপ করবে তো সে বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই ফর্মটা কিন্তু অবশ্যই ভালোভাবে নির্ভুলভাবে কিন্তু তোমাকে ফিল আপ করতে হবে। তো আমি এখন তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আমার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে ভাই আপনার এই লাইনটা ভুল হয়েছে। তো এখন চলো কিভাবে ফর্মটি পূরণ করতে হবে। তো এখানে দেখো শিক্ষাক্রম নাম ডিপ্লোমা ইন, তো তুমি যে কোর্সে ভর্তি হবে তো সেটা কিন্তু এখানে লিখতে হবে। তো ডান পাশে দেখো তো তোমার কিন্তু এখানে একটা ছবি দিতে হবে আঠা দিয়ে মূলত। আর যদি আঠা না থাকে তাহলে এখানে প্রিন্ট মেরে তুমি কিন্তু দিয়ে দিতে পারবে। তো এরপর বামে দেখো শিক্ষা প্রতিষ্ঠান, সিলমোহর, ক্রমিক নং, তারিখ, তো এগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালো করে দেখে নেবে। তো প্রার্থীর নাম স্পষ্ট আকারে, তো বাংলায়, তো বাংলায় কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। তো এরপর দেখো ইংরেজি অক্ষরে, তো এখানে যেমন আমার নাম মোহাম্মদ খোকন মিয়া, তো এখানে K H O K A N একটি একটি অক্ষর করে এখানে কিন্তু লিখতে হবে। তো এরপর দেখো পিতার নাম, তো পিতার নাম অবশ্যই এখানে বাংলা লিখবে, যদি ইংরেজি লিখতে যাও তো আমি আমার নাম আরেকবার এখানে টাইপ করব, যেমন ধরেন K H O K A N, তো আপনার বাবার নাম কিন্তু এরকম একটা করে একটা অক্ষর দিয়ে এভাবে লিখে নেবেন। তো এরপর আপনার মাতার নাম, তো অবশ্য তো এখানে আপনার মাতার নাম লিখতে হবে, তো অবশ্যই বাংলায় লিখবেন। তো ইংরেজি যেগুলো লিখবেন তো সবটি কিন্তু অবশ্যই আপনাকে বড় হাতের অক্ষর দিয়ে লিখতে হবে। তো এরপর যে কাজটি করতে হবে, তোমার যে অভিভাবকের নাম এবং তোমার যে পিতার বর্তমান অবস্থা তো সেটি কিন্তু অবশ্যই লিখবা। অর্থাৎ তোমার যদি গ্রামে থাকো গ্রাম নাম লিখবা, যদি শহরে লেখো থাকো তাহলে শহরের নামটা এখানে লিখবা। তো এখানে দেখো তো সার্বক্ষণিক যোগাযোগের জন্য অবশ্যই তোমার যে অভিভাবক রয়েছে ওনার ফোন নাম্বার কিন্তু এখানে লিখে দিতে হবে। এখানে তুমি তোমার ঠিকানা, স্থায়ী ঠিকানা সকল কিছু কিন্তু অবশ্যই লিখবা। তো এরপর দেখো জাতীয়তা, অবশ্যই আমরা যেহেতু বাংলাদেশে বাস করি আমরা সকলে বাংলাদেশি। তো এসএসসি সনদ অনুসারে এখানে যে তোমার জন্ম তারিখটা রয়েছে, তো এখানে দেখো দিন মাস বছর রয়েছে, তো এগুলো কিন্তু এক একটা করে এক একটা করে লিখবে। তো এলোমেলো করে কিন্তু লেখা যাবে না, স্পষ্ট করে লিখবা। তো এরপর কিন্তু ধর্ম রয়েছে, তুমি যে ধর্মে রয়েছো তো সেই ধর্মে কিন্তু এখানে ধর্মটা লিখে দিবা। এরপর যে বিষয়টা হচ্ছে, তুমি যে প্রতিষ্ঠান হতে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেই প্রতিষ্ঠানের নামটা কিন্তু এখানে লিখে দিতে হবে। এরপর হচ্ছে জমাকৃত ডকুমেন্ট, এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রশংসাপত্র, তো সেগুলি কিন্তু আমি আগে তোমাদেরকে বলেছি। এরপর হচ্ছে ফটোকপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি। এরপর হচ্ছে অঙ্গীকারনামা। তো আমি এই মর্মে প্রত্যয়ন করতেছি যে আমি অত্র শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড যাবতীয় আইন কানুন মেনে চলব এবং কোনো অবস্থাতেই অত্র প্রতিষ্ঠান বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড রাষ্ট্রীয় আইন পরিপন্থী কোনো কাজে লিপ্ত হব না। তো এটি কিন্তু অবশ্যই তোমাকে মেনে এখানে তোমার যে অভিভাবক রয়েছে স্বাক্ষর দিবে এবং তারিখে তুমি যে তারিখে স্বাক্ষর দিয়েছো তো সেই তারিখটা কিন্তু লিখতে হবে। তো এখানে তো বাম পাশে কিন্তু তোমার বাবা মা কিংবা তোমার যে কোনো অভিভাবক হলে কিন্তু হবে। এরপর শিক্ষার্থী স্বাক্ষর, তো অবশ্যই কিন্তু তোমাকে এখানে স্বাক্ষর দিতে হবে। তো দেখো শিক্ষার্থী এসএসসি সমান পরীক্ষার তথ্য বলি, এখানে রোল নাম্বার লিখবা, তো তোমার রোল রেজিস্ট্রেশন যেটা রয়েছে সেটা রেজিস্ট্রেশন নাম্বার লিখবা। এরপর সেশনটা কিন্তু তোমাকে লিখতে হবে। এরপর পাশের সন, প্রাপ্ত জিপিএ, এরপর তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, টেকনোলজির নাম, শিফট, তুমি কোন শিফটে প্রথম পর্বে ভর্তি অনুমতি দেয় হলো। তো এরপর কিন্তু অবশ্যই তোমাকে দেখতে হবে যে তোমাদের যে কলেজ উপাধ্যক্ষ এবং অধ্যক্ষ স্যার ওনারা কিন্তু এখানে স্বাক্ষর দিবেন। তো এরপর আর তোমার করার কিছুই নাই। তো মূলত তোমার কে এই ফর্মটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে ডাউনলোড করে তোমরা স্পষ্ট করে সুন্দর করে কিন্তু অবশ্যই লিখে তোমাদের কলেজে জমা দিবে। তো প্রিয় শিক্ষার্থী, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।